Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন কটা বাজে বলতে পারবো না, আটটা এরকম বাজে হয়তো। তো উঠেছে অনেক আগেই। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে যাব আমি আমার বরের বাড়িতে। তো ভাবলাম যে সকাল সকালে ব্লগটা স্টার্ট করি, তোমাদের সঙ্গে পুরো মানে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব। তো এখন বললাম এই যে আটটার মতো বাজে। তো আজকে সকালে রান্নাটা আমি করব, কারণ বাবা মা আজকে একাদশী করবে, তো শুধু আমি আর ভাই খাবো। কালকে ভাই রাতের বেলায় পনির এনে রেখেছে, তো পনিরের সবজি করে এখন আমি আর ভাই ভাত খাবো। আর আমার বর আজকে আসবে এই দুটো তিনটার দিকে। ও আবার নিরামিষ খেতে চায় না ভাত, তাই জন্য পুরি বানাতে বলেছে। পুরি আর বুটের ডাল বানাবো। ওর খালি পুরি পরোটা, মানে তেলের জিনিস ছাড়া অন্য কিচ্ছু ভালো লাগে না। নিরামিষের দিনে বিশেষ করে এগুলোই খাবে, তো তাই পুরি বানাতেই হবে, দুপুরবেলা বানাবো। এখন চলো আগে নিরামিষ ভাতটা বানিয়ে নিই, পনিরের তরকারি আর ভাত করবো। যেহেতু ভাই আর আমিই খাবো, সেরকম একটা ঝামেলা করছি না। আর সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে তেরো দিন, তেরো দিনের দিন বাড়ি যাচ্ছি আর কি। এবার অনেক দিন থাকলাম, বিয়ের পর পর তো এক মাস করে থাকতাম, না হলেও কুড়ি পঁচিশ দিন এরকম থাকতাম। তো আমার ছেলে হওয়ার পর এইবার নিয়ে দুবার আসলাম। প্রথমবার সাত দিন থেকে চলে গেছিলাম, এবারই বেশি থাকলাম। এবার তেরো দিন, তেরো দিনের দিন বাড়ি যাচ্ছি। তো চলো অনেক কথা হবে তোমাদের সঙ্গে, অনেক আড্ডা হবে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
সঙ্গে সঙ্গে করতে সেই ভালো লাগে। কখন যাবে এখনো তো সময় হয় না, বাপরে বাপ।
মা তো ছেলের সঙ্গে আড্ডা দিচ্ছে দেখতেই পেলে। তো আমি চলে এসেছি এখন রান্না করবো জন্য। তো কতটা পনির নিয়ে এসেছে ভাই দেখো, আমি আর ভাই খাবো। আর তোমাদের দাদা ভাই তো আসবেই, তখন দুটো বেজে যাবে আর কি আস্তে আস্তে, ও যেটা বলেছে আর কি। তো ওর জন্য অল্প একটু সবজি রেখে দেবো, পুরি দিয়ে খাবে। ও বলেছে নিরামিষ আমি খেতে পছন্দ করি না জানো, আমাকে পুরি বানিয়ে দিও, তাই জন্য ওর জন্য পরে পুরি আর বুটের ডাল করে দেবো। আমিও দুপুরে সেটাই খাবো, শুধু সকালের জন্যই রান্না করব। তো এতটা পনির ভাই আর আমি একাই খেয়ে নিয়েছি, আমার বরের জন্য অল্প রেখেছি, কারণ ও পনির একদমই ভালো পায় না খেতে। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। তো আমি লঙ্কা ভেজে নেব, তারপর জিরেও ভেজে নেব। আমার ভেজে বেটে রান্না করতে খুবই ভালো লাগে আর টেস্টিও হয় অনেকটা খেতে। তো দেখো কতটা পনির হয়েছে, তাও বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু সামনে দেখলে তোমরা বুঝতে পারতে প্রচুর পনির হয়ে গেছিলো। মানে ভাই আর আমি দুজনে মিলে দশ বারো পিস করে খেয়ে নিয়েছিলাম, আর পিসগুলো কিন্তু অনেকটা বড় বড় করেই কেটেছিলাম। তো একটু লাল করেই ভেজেছি, কারণ আমি পনিরটা আগেই দিয়ে দেবো, কষানোর সময় দিয়ে দেবো, তাহলে অনেকটাই সফট হয়। আর টমেটো দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষভাবে রান্না করছি, তো বেটে বুটে না দিলে টেস্টি লাগবে না। আর পনিরটা সবাই নিরামিষভাবেই খায়, কিন্তু আমরা যখন রেস্টুরেন্টে খাই তখন কিন্তু দেখবে পেঁয়াজ টেয়াজ দিয়েই বানায় আর কি। আর বাড়িতে কিন্তু আমরা নিরামিষই খাই। আর পনিরটা আমাদের বাড়িতে সবসময় আমরা নিরামিষভাবেই খাই, পেঁয়াজ কিন্তু দেই না, অনেকেই পেঁয়াজ দিয়েও খায়। এদিকে আমি রান্না টান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি।
তারপর
চলে এসেছি ছেলের কাপড়গুলোকে ধুয়ে দিতে, কারণ এগুলো তো তাড়াতাড়ি শোকাতে হবে, কারণ এগুলো তো নিয়ে যাব, ভাঁজ করে রেখে দেবো তাহলে সুবিধা হবে। মানে ব্যাগপত্র আগেই ভালো করে গুছিয়ে রাখবো, নাহলে কিছু না কিছু ছুটে যায়। তবুও যাওয়ার সময় আমি আমার চার্জার ভুলে যাই, এটা ভুলে যাই, সেটা ভুলে যাই, যতই গুছিয়ে রাখি। আজকেও আমি কিছু না কিছু নিতে ভুলেই গেছিলাম, তোমরা ব্লগটা দেখো তাহলেই বুঝবে।
গাড়িটা কার? দেখো তো ঘুম গাড়িটা কার?
বুম গাড়িটা কার? আমরা তো দেখু করতেছি।
আসো মিস্টার ইন্ডিয়া।
গাড়িটা কার?
আরেকজন বার হয়েছে বাড়ির থেকে, তাও বলে নাই।
না না না,
এ ঢোকে না তাতে বলে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হবে না হবে না, বুঝছে জিনিস নিয়ে যাবার চায়। নে তো
রেখে আসি আগে।
যত না ধর, তুই ধর, দেখি দেখি যায় নাকি তোমার কাছে।
হুম,
আসো আসো
যাবে না,
আসবে তো
পাপা, আসো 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 আসো।
যায়।
হ্যাঁ,
চিনছো সোনা তুমি? তুমি চিনছো? মিথ্যা কথা।
আসো আসো আসো।
তুমি
বাড়ি যাবা?
ইয়ে সেই।
তুমি বাড়ি যাবা? হ্যাঁ, তো
বাড়ি যাবা?
তুমি বাড়ি যাবা?
খবরদার বাড়ি যাবে না সোনা তুমি, এইখানে না।
তুমি বাড়ি যাবা? হ্যাঁ, আসবা?
ওই।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দাদাভাই চলে এসেছে। তো আমি স্নান ধ্যান করে রেডিও হয়ে গেছি। নাইটিটা ও আগেরটাই পরেছি, কারণ ভেজালে পরে শুকাবে না, আর ব্যাগের মধ্যে ভেজা কাপড় নিয়ে যাওয়া ভীষণ ঝামেলা হয়ে যায়। তো তাই জন্য আর কি মানে নাইটিটা ভেজাইনি, ওই নাইটিটাই পরেছি। তো চলো এখন তোমার দাদাভাইয়ের জন্য বুটের ডাল আর হচ্ছে পুরি করছি, রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই এসেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমরা অনেকটা আড্ডাও দিয়েছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে গরম গরম লুচি আমি ওকে ভেজে ভেজে দেবো, তো তারপর ও খাবে। গরম গরম পুরি ভেজে না দিলেও খায় না, কারণ ঠান্ডা হয়ে গেলে ওর ভালো লাগে না। তাই জন্য এখানে গরম গরম ভাজছি আর তারপর ওকে খেতে দেবো, কারণ থালার মধ্যে একবারে পাঁচ ছটা সাজিয়ে তারপর ওকে দিতে হবে আর কি। সকালে তো আমি আর ভাই ভাত রান্না করে খেয়েছি, আর অল্প একটু ভাত আছে। আমার ভাই আবার পুরি ঠুরি এগুলো ভালো পায় না, তো ওকে দুটো পুরি দিয়ে ভাত দিয়ে দেবো। ফার্স্টে তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি, কারণ আজকের অতিথি যেহেতু ও, জামাই যেহেতু শ্বশুরবাড়িতে এসেছে, সমাদর তো করতেই হবে। তো এদিকে আমি ওকে এখন খেতে দিচ্ছি আর কি। তো বুটের ডাল করেছিলাম ওর জন্য, ও নিজেই বলেছিল বুটের ডাল করো, কারণ আজকে যেহেতু নিরামিষ, না হলে তো চিকেন খেত, চিকেন লাভার। আর এদিকে পনিরের সবজি রেখেছিলাম ওর জন্য, সেটাই দিয়ে দিলাম। ওকে ফার্স্টে দিয়ে দিলাম, তারপর এখন ভাইকে দিব। দেখতেই পারছো ভাইও বসে পড়েছে।
হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে গেছে, এখন আমরা বের হব। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে একদম ঠিক চারটা বাজে। তো ফুল রেডি, মানে রেডি আমি আগে হয়েছিলাম, শুধু আমি ড্রেসটা চেঞ্জ করেছিলাম না। তো ড্রেসটা চেঞ্জ করলাম, কুর্তি পরে নিলাম একটা। তো চলো এখন যাওয়া যাক।
বলেছিলাম না কিছু না কিছু ভুলেই যাই, দেখতেই পাচ্ছ দৌড় মেরে গেলাম, ফট করে মনে পড়েছে আমি আসল জিনিসটাই তো নিয়ে নিই, সেটা হচ্ছে আমার ফোনের চার্জার। ফোন চার্জ না করলে আমি ব্লগগুলো কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি আসল জিনিসটাই ভুলে গেছিলাম, দৌড় মেরে গিয়ে নিয়ে আসছিলাম আর কি। আর আমার মা তো কান্নাই করে দিয়েছিল, এটা হয়ই, দাদুরা ঠাম্মারা মানে বাচ্চা কাচ্চারা দূরে গেলে তখন কান্নাকাটি করেই, তো মার খুব খারাপ লাগছিল যেহেতু এতদিন ছিলাম আর কি। বিশেষ করে আমার ছেলের জন্যই সবার এখন খারাপ লাগে, আমি এখন সবার কাছে পর পর হয়ে গেছি আর কি। সবাই আমার ছেলেরই মায়া করে, ওর জন্যই সবার মন খারাপ হয়।
তো ফাইনালি এখন আমরা বাড়ি চলে যাব, তাই জন্য বাড়িটা ফাঁকা হয়ে যাবে, তো তাই মনটা খারাপ লাগছিল। যখন আমি সব ব্যাগপত্র গুছিয়ে নিলাম, মা বলছিল ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা হয়ে গেল, মনে হচ্ছিলো এতদিন ঘরে কত জিনিস, এখন মনে হচ্ছে ঘরটা ফাঁকা ফাঁকা, কারণ ছেলের জিনিস চারপাশে ছড়ানো ছিটানো ছিল, তো একদম এলোমেলো হয়েছিল, তার ঠার সব একদম ভরা ছিল আর কি। আজকে যখন বাড়ি যাচ্ছিলাম ছেলে তো কিছুই বুঝতে পারেনি, কিন্তু যখন আমি আমার বরের বাড়ি চলে গেলাম আর কি, তো তখন কিন্তু আমার ছেলে মানে বাড়িতে গিয়ে হা হয়ে গেছে আর কি। সবাইকে দেখে একটু অচেনা লাগছিলো, কান্নাকাটি করছিল। দু তিন দিন তো সময় লাগবে একটু মনটা বসাতে বা লোকগুলোকে ভুলতে, মানে আমার বাবা মাকে ভুলতে, আবার আমার শ্বশুর মশাই শাশুড়ি মা ওদেরকে চিনতে ওর একটু সময় লাগবে, তাই জন্য একটু কীরকম করছিল আর কি। ছোটো বাচ্চারা তো সব কিছু মনে রাখতে পারে না, সেরকম ও সবটা ভুলে গেছে, যে এই বাড়িতে ছিল এতদিন ভুলেই গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কাল থেকে দেখা হচ্ছে আমার নিজের বাড়ির ব্লগ নিয়ে।